প্রপার এই আমের সিজনে, সাথে দুর্দান্ত এই ওয়েদারে এই রেসিপিটা হবে না, এটা হতেই পারে না। অলরেডি বেশ কিছুদিন দেরি করে ফেলেছি, তাই আর একদমই দেরি না করে মা তোমাদের জন্য নিয়ে চলে এলো এই রেসিপিটা। নমস্কার বন্ধুরা, আমার মায়ের রান্নাঘরের আরও একটা নতুন পর্বে তোমাদের সকলকে স্বাগত। আশা করি সকলেই খুব ভালো আছো। সত্যি কথা বলতে আমের সিজনে আম দিয়ে যে কত রেসিপি হয় সেটা আমরা অনেকেই জানি না, কিন্তু তার মধ্যে জাস্ট একটা রেসিপি হলো আজকের এই রেসিপিটা। তবে চিন্তার কোনো কারণ নেই, কারণ সমস্ত ধরনের রেসিপি আমাদের চ্যানেলে তোমরা পেয়ে যাবে। তার জন্য কী করতে হবে, চটপট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনে প্রেস করে রাখতে হবে, যাতে আমাদের আপডেট ভিডিওগুলোর নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তো চলো আজকের নতুনত্ব রেসিপিটা তোমরা ভিডিও দেখতে দেখতেই জেনে নাও। তো চলো আজকের আমাদের দুর্দান্ত এই রেসিপিটা বানানোর জন্য কি কি উপকরণ লাগছে সেটা প্রথমে দেখে নেওয়া যাক। প্রথমেই নিয়েছি পটল। এখানে ঠিক কতটা পটল আছে আমি ঠিক জানি না, তবে 9টা পটল আছে এটা বুঝতেই পারছি। লাল সবুজ কাঁচা লঙ্কা, তেজপাতা, আদা, গোটা জিরে, গোটা ধনে, কাঁচা বাদাম, আমের পাল্প, হলুদ, নুন আর নিচ্ছি চিনি। এই উপকরণগুলো দিয়ে আমরা আমাদের দুর্দান্ত রেসিপিটা বানিয়ে ফেলব, যার নাম একদম শেষেই নয় জানা যাক। আমাদের কাছে কিন্তু রেসিপিটা শিখে নেওয়া খুব জরুরি, নামটা তো শেষেও জানা যাবে। সো চলো রেসিপিটা মন দিয়ে শিখে নাও। এবারে দেখতেই পাচ্ছ বন্ধুরা, সমস্ত পটলগুলোকে কিন্তু মা কাটার জন্য নিয়ে নিয়েছে। পটলগুলোকে ঠিক কেটে নেওয়া নয়, জাস্ট চোকলাটাকে ছুলে নেওয়া। এবারে পটলে কিছুটা গ্যাপ রেখে রেখে পটলের চোকলাটাকে ঠিক এরকমভাবে ছুলে নিতে হবে, ঠিক যেরকমটা মা ছুলে নিচ্ছে। তো বন্ধুরা পটলের সাইজটা দেখে আশা করি বুঝতেই পারছো, ঠিক এরকমভাবে পটলটাকে ছুলে নিতে হবে। দেখতেই পাচ্ছ বেশি ছোট আর কচি পটল নিলে কী হবে, রেসিপিটা ভালো হবে না, কারণ পটলটা গলে যেতে পারে। তো তার জন্যে এরকম মাঝারি সাইজের পটল বা এর থেকে একটু বড় সাইজের পটল হলেও কোনো সমস্যা নেই। তাহলে বন্ধুরা সমস্ত পটলগুলোকে মা খুব ভালোভাবে ছুলে নিয়েছে। এবারে খুব ভালোভাবে পটলগুলোকে ধুয়ে নেব। তো বন্ধুরা এবারে চলে এলাম শিলে, এবারে মশলাটা বেটে নেব। আমার মায়ের মশলাদানিটা দেখতেই পাচ্ছ, এ ব্যাপারে পরে বলবো। এবারে গোটা জিরে নিয়ে নেব, নিয়ে নেব 1 চামচ গোটা ধনে, কাঁচা বাদাম, কাঁচা লঙ্কা, মাঝারি সাইজের এক টুকরো আদা। এবারে পরিমাণ মতো জল দিয়ে মশলাটাকে খুব ভালোভাবে বেটে একটা মিহি পেস্ট আমরা তৈরি করে নেব। এবারে আমার মায়ের মশলাদানির ব্যাপারটা কি তাহলে শোনো। তো সবার প্রথমেই বলি, আমাদের বাড়ি কিন্তু শ্রীধাম শ্রীময়ী শান্তিপুরে। এখানের বিখ্যাত হচ্ছে রাস, মানে শান্তিপুরের রাস উৎসব। এই রাসের মেলা থেকেই কিন্তু মা ওই মশলাদানিটা কিনেছিল, যার দাম ছিল মাত্র 10 টাকা। হ্যাঁ বন্ধুরা, এরকমই সস্তায় অনেক জিনিস তোমরা পেয়ে যাবে। আর তার জন্যে তোমাদের সকলকে অবশ্যই আমাদের ঐতিহাসিক তীর্থস্থান শান্তিপুরে আসতে হবে।
তো শান্তিপুর বিষয়ে যদি বলা শুরু করি তাহলে প্রচুর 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 সময় লেগে যাবে। তবুও তোমাদের যদি শান্তিপুর সম্পর্কে জানার ইচ্ছে থাকে, জানার আগ্রহ হয়, তাহলে অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে দেবে, আমি এর উপরে একটা ভিডিও বানিয়ে দেওয়ার চেষ্টা করব। তাহলে বন্ধুরা, কথা বলতে বলতে আমাদের মশলা বাটা কমপ্লিট হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। দেখো মশলাটাকে খুব সুন্দরভাবে বেটে একটা মিহি পেস্ট কিন্তু মা তৈরি করে নিয়েছে। তবে তোমরা চাইলে কিন্তু খুব সহজেই মিক্সিতে বেটে নিতে পারো। এবারে আমরা পটলে নুন হলুদটা মাখিয়ে নেব। তার জন্য 1 চামচ নুন দিয়ে দিলাম, দিয়ে দেবো হাফ চামচ হলুদ। এবারে প্রত্যেকটা পটলে একদম পারফেক্টভাবে নুন হলুদটা মাখিয়ে নিতে হবে। তাহলে পটলে নুন হলুদটা মাখানো হয়ে গেলে একদম দেরি না করে চলে আসবো ওভেনে। তারপরে ওভেনটাকে হাই ফ্লেমে রেখে কড়াইটাকে ভালো করে গরম করে নিয়ে দিয়ে দেবো তেল। এবারে তেলটাকে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে কড়াইয়ের গায়ে লাগিয়ে নেব, যাতে কোনো কিছু ভাজার সময় বা রান্না করার সময় কড়াইয়ের গায়ে লেগে না যায়। এবারে প্রথমে পটলগুলোকে ভেজে নেব, তাই একে একে পটলগুলোকে কড়াই দিয়ে দেবো। আমরা কিন্তু দুবারে পটলগুলোকে ভাজবো, যেহেতু বড় বড় পটল একবারে সবকটা ভাজা সম্ভব নয়। পটলের এক পাশ কিন্তু ভাজা হয়ে গেছে। এবারে এপাশ ওপাশ উল্টে দিয়ে পটলগুলোকে লাল লাল করে ভেজে নেব। তাহলে বন্ধুরা দেখতেই পাচ্ছ প্রথমবারের পটলগুলো কিন্তু আমাদের ভাজা হয়ে গেছে। ঠিক একই রকমভাবে দ্বিতীয়বারে বাকি পটলগুলো আমরা ভেজে নেব। এবারে পটলগুলোকে একটা প্লেটে তুলে নেব। এবারে পটল ভাজার ওই তেলেই ফোড়নের জন্য দিয়ে দেবো শুকনো লঙ্কা, দুটো তেজপাতা হাফ করে দিয়ে দেবো, হাফ চামচ গোটা জিরে। এবারে ফোড়নটাকে বেশ লাল করে ভেজে নিতে হবে। তাহলে ফোড়নটা যখন ভাজা ভাজা হয়ে আসবে ঠিক এই পর্যায়ে এবারে দিয়ে দেবো বেটে রাখা মশলা। এবারে মশলার বাটি ধোয়া জলে সামান্য পরিমাণ হলুদ গুলিয়ে দিলাম, হাফ চামচ নুন, 1 চামচ হলুদ, একদম স্বাদ মতো চিনি। এবারে ওভেনটাকে মিডিয়াম ফ্লেমে করে দিয়ে মশলাটাকে 5 থেকে 6 মিনিট ধরে কষিয়ে নিতে হবে। 2 থেকে 2.5 মিনিট মতো কষিয়ে নেওয়ার পরে দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, সামান্য পরিমাণ জল দিয়ে দেবো। পুনরায় মশলাটাকে বাকি সময় ধরে কষিয়ে নেব। প্রায় 7 মিনিট ধরে মশলাটাকে কষিয়ে নেওয়ার পরে দেখতেই পাচ্ছ বন্ধুরা, মশলা থেকে কিন্তু তেল ছেড়ে দিয়েছে, একটা দারুণ কালার এসেছে আর সুন্দর গন্ধ বেরিয়েছে। ঠিক এই পর্যায়ে এবারে দিয়ে দেবো আমের পাল্প, সামান্য পরিমাণ আমের বাটি ধোয়া জল দেবো। এবারে নাড়িয়ে চাড়িয়ে প্রথমে আমের পাল্পটাকে মশলার সাথে ভালো করে মিশিয়ে নিয়ে পুনরায় মশলাটাকে কষিয়ে নিতে হবে। ওভেন মিডিয়াম ফ্লেমে রেখে পুনরায় 3 থেকে 4 মিনিট মতো মশলাটাকে কষিয়ে নেওয়ার পর দেখতেই পাচ্ছ বন্ধুরা, ঠিক এই পর্যায়ে এবারে দিয়ে দেবো ভেজে রাখা পটলগুলো। পটল দেওয়া হয়ে গেলে আমাদের প্রথম কাজ হবে পটলটাকে মশলার সাথে ভালো করে মাখিয়ে নেওয়া।
এবারে দিয়ে দেবো পরিমাণ মতো জল। বেশি জল দেবো না, কারণ খুব বেশি ঝোলও হবে না, আবার একদম মাখো মাখোও হবে না, মানে ব্যাপারটা বুঝতেই পারছো। এবারে পুনরায় রান্নাটাকে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে একটা পাত্র দিয়ে প্রায় 7 থেকে 8 মিনিটের জন্য ঢেকে দেবো। তাহলে 7 মিনিট পর আমরা ফিরে এলাম। এবারে ঢাকনাটা সরিয়ে নেব। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমাদের ঝোলটা কিন্তু অলরেডি ফুটছে আর আগের তুলনায় কিন্তু অনেকটাই টেনে গেছে, অনেকটাই ঘন হয়েছে। আর আমি তো তোমাদেরকে বলেইছি যে গ্রেভি হবে, ঝোল হবে না ব্যাপারটা। তাহলে বন্ধুরা এবারে দিয়ে দেবো হাফ চামচ ঘি, হাফ চামচ গরম মশলা গুঁড়ো। তাহলে বন্ধুরা বুঝতেই পারছো আমাদের রান্না কিন্তু একদমই শেষ পর্যায়ে। তো ঘি আর গরম মশলাটা দেওয়ার পরে আমাদের কাজ হবে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে ঘি গরম মশলাটাকে রান্নার সাথে মিশিয়ে নেওয়া। তাহলে বন্ধুরা ফাইনালি তৈরি আমাদের রেসিপি। আর রেসিপির নাম কি সেটা কিন্তু এখনও বলা হয়নি, হ্যাঁ অবশ্যই বলবো। তার আগে যারা এখনও পর্যন্ত আমাদের ভিডিওতে রয়েছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমাদের রেসিপির নাম হলো আম পটল। রেসিপিটা তো দেখেই নিলে, শিখেই নিলে, তাহলে দেরি কেন, আজই বাড়িতে তৈরি করে ফেলো এই রেসিপিটা, মানে আম পটল। তারপর কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে দাও। আর সত্যিই যদি ভালো লেগে থাকে তাহলে বন্ধুবান্ধবের মধ্যে শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দাও। আর যারা আমাদের চ্যানেলে নতুন আছো, এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, তারা কিন্তু এক্ষুনি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। Thank you for watching.